জীবনের প্রথম উপার্জন ৭ বলিউড তারকা কিভাবে খরচ করেছিলেন দেখুন। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউড সিনে জগতের সুপারস্টার তারা ছবি, বিজ্ঞাপন, মডেলিং, এন্ডোর্সমেন্টের মাধ্যমে কোটি কোটি টাকা রোজগার তাদের। কিন্তু জানেন কি জীবনের প্রথম উপার্জনের টাকা কিভাবে খরচ করেছিলেন এই অভিনেতারা? বিভিন্ন সাক্ষাৎকারে নিজেরাই এই তথ্য দিয়েছিলেন তারা। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি জানিয়েছিলেন তারা। প্রিয়ঙ্কা চোপড়া। জীবনের প্রথম উপার্জন হিসেবে ৫,০০০ টাকা পেয়েছিলেন প্রিয়ঙ্কা চোপড়া। পুরোটাই মা মধুর হাতে তুলে দিয়েছিলেন তিনি। এখনও নাকি সেই ট্রেডিশনটাই বজায় রেখেছেন দেশি গার্ল। সোনম কাপূর। সোনম কাপুরের প্রথম রোজগার ছিল ৩,০০০ টাকা। সেই টাকা নিজের যাতায়াতের জন্য গাড়ির পেছনেই খরচ করেছিলেন এই অভিনেত্রী। অর্জুন কাপূর। নিজের প্রথম রোজগার হিসেবে ৩৫,০০০ টাকা উপার্জন করেছিলেন অর্জুন কাপূর। কিছু টাকা পরিবারের হাতে তুলে দিয়ে বাকি টাকা দিয়ে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন অর্জুন। হৃতিক রোশন। হৃতিকের জীবনের প্রথম উপার্জন ১০০ টাকা, যদিও সেটা অনেক ছোটবেলায়। সেই টাকা দিয়ে নাকি খেলনা গাড়ি কিনেছিলেন এই অভিনেতা। রণদীপ হুদা। অভিনেতা রণদীপ হুদার প্রথম উপার্জন $40, ভারতীয় মুদ্রায় প্রায় ২,৭০০ টাকা। গাড়ি ধুয়ে এই টাকা উপার্জন করেছিলেন রণদীপ। এই অভিনেতা একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন ওই টাকা দিয়ে বিয়ারের একটি ক্যান কিনেছিলেন। আমির খান। আমির খানের জীবনের প্রথম রোজগার ১,০০০ টাকা। রোজগারের পুরো টাকাটাই আমির মায়ের হাতে তুলে দিয়েছিলেন। শাহরুখ খান। পঙ্কজ উদাসের কনসার্টে টিকিট পর্যবেক্ষক হিসেবে কাজ করে শাহরুখ প্রথম রোজগার করেছিলেন ৫০ টাকা। সে টাকা দিয়ে নাকি তাজমহল দেখার জন্য টিকিট কেটেছিলেন কিং খান। বন্ধুরা, জীবনের প্রথম উপার্জন প্রতিটি মানুষের জীবনের একটি স্মরণীয় ঘটনা। আর এই উপার্জন এক একজন এক একভাবে খরচ করেন। যেমন আমরা আজকে জানলাম একজন খরচ করেছেন তাজমহল দেখার জন্য, তো আরেকজন করেছেন বিয়ার কেনার জন্য। বন্ধুরা, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে তা জানিয়ে কমেন্ট করুন আমাদেরকে। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিতে ও শেয়ার করতে ভুলবেন না।